শুরুতে যে খবর আমরা নজর রাখবো, ভোটের মধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গ্যারান্টি পূরণ। বাংলাতেও CAA এর অধীনে নাগরিকত্ব দেওয়া শুরু। নাগরিকত্ব পেলেন বেশ কয়েকজন। দেবপ্রসাদ গায়েনের প্রতিক্রিয়া আপনাদেরকে গতকাল থেকেই শোনাচ্ছি আমরা। নাগরিকত্ব দেওয়া শুরু করলো কেন্দ্রীয় সরকার এবং বাংলায় নাগরিকত্ব দেওয়ার কথা জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রক। আরো একবার জানিয়ে রাখতে চাইবো, দীর্ঘ প্রতীক্ষার অবসান। যারা নাগরিকত্বের জন্য বসেছিলেন, যারা অপেক্ষা করেছিলেন, তারা অবশেষে নাগরিকত্ব পেলেন। নাগরিকত্ব পেয়ে কি বললেন দেবপ্রসাদ গায়েন, শুনে নেব।
আমরা বাংলাদেশ থেকে যে সমস্ত উদ্বস্ত মানুষরা এদেশে এসে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমরা মানে হ্যারাসমেন্ট হতাম, সেটা হচ্ছে এইরকম যে আমরা বাংলাদেশ থেকে এসেছি, যে কোনো সময় পুলিশ ধরে আমাদের মানে হ্যারাসমেন্ট করতো। তো এই ভারতবর্ষের আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, তাকে আমি নমস্কার জানাচ্ছি এবং আমাদের যে স্বরাষ্ট্রমন্ত্রী আছেন অমিত শাহজি, তাকেও আমি নমস্কার জানাচ্ছি। কারণ আজকে আমরা এই CAA লাগু হওয়ার পর আমি CAA form fill up করেছিলাম, তারপর আজকেই মনে হয় আমি এই ওয়েস্ট বেঙ্গলের ভিতরে প্রথম এই CAA form fill up করার পর আমি সেই নাগরিকত্বটা পেয়েছি।
আর CAA নিয়ে মথুরাপুরের সভা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ঠিক কি বলেছেন শুনবো।
हमारे मतुआ समाज, नामशूद्र समाज को उसके अधिकार मिलकर के रहेंगे, ये मोदी की गारंटी है। सभी शरणार्थियों को आन बान शान के साथ भारत की नागरिकता मिलेगी, ये मोदी की गारंटी है।
দীর্ঘদিন ধরে এই অপেক্ষায় যারা ছিলেন, নাগরিকত্বের সম্মানের অপেক্ষায় যারা ছিলেন, নাগরিকত্ব পাওয়া শুরু হতে তাদের মধ্যে উচ্ছ্বাস দেখতে পাওয়া গিয়েছে। ঠাকুরনগর থেকে নদিয়া, দেখুন স্থানীয় মানুষ তারা কি বলছেন।
এক সময় তো ভেবেছিলাম যে আমরা আমাদের ভিটে হারা হয়ে সর্বহারা হয়ে আমাদের সারা পৃথিবীতে ঘুরে বেড়াতে হবে, কিন্তু নরেন্দ্র মোদী যখন ঠাকুর বাড়িতে আসলেন, ঠাকুরনগর, আমার বড় মাকে প্রণাম করে বড় মার পায়ে হাত দিয়ে নরেন্দ্র মোদী বলেছিল, আমি যদি পার্লামেন্টে আসতে পারি, আমি এই উদ্বাস্তুদের, এই বাংলাদেশ থেকে যারা উদ্বাস্তু হয়ে এসেছে, যারা সর্বস্ব হারা হয়ে জমি হারা, সর্বপিতামাতার ভিটা ছেড়ে যারা এই দেশে এসেছে, তাদের আমি নাগরিকত্ব দেব। বড় মাকে কথা দিয়েছিলেন, আজকে নরেন্দ্র মোদী নাগরিকত্ব দিয়েছে।
দীর্ঘদিনের এই প্রথম প্রধানমন্ত্রী যিনি আমাদের কথা ভাবলে আমরা চিরকৃতজ্ঞ।
মোদিজি বারবার বলেছেন আমার কথা আমার গ্যারান্টি। অর্থাৎ মোদিজিকে মানুষ যে বিশ্বাস করেন, ভরসা করেন, তার প্রমাণ উনি যে CAA 2019 সালে সংসদে পাশ করেছিলেন, আর 2024-এ লোকসভা ভোটের আগে উনি পাশ করে দেখিয়ে দিয়ে পশ্চিমবঙ্গে যেমন কার্যকর হচ্ছে, সারা ভারতবর্ষে কার্যকর হচ্ছে। ওপার বাংলা থেকে আরম্ভ করে যারা নিপীড়িত বঞ্চিত মানুষ আজকে এসেছিল CAA আবেদন করতে, তারা আগামী দিন ভারতবর্ষে আমাদের একসঙ্গে এক শ্রেণীর নাগরিক, তারা প্রথম শ্রেণীর নাগরিক হিসাবে গণ্য করা হবে।
আর এই বিষয় নিয়ে আমরা কথা বলেছিলাম রাজনৈতিক ব্যক্তিত্ব অর্থাৎ দিলীপ ঘোষ এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে, তাঁরা ঠিক কি বলছেন শুনবো।
শুরু হয়ে গেছে, দিল্লি থেকে নাগরিকত্ব শুরু হয়েছে সিএর মাধ্যমে, বাংলাতেও নোটিফিকেশান জারি হয়ে গেছে আর চালু হয়ে গেছে কাজ। মমতা ব্যানার্জি যেটা বড় বড় কথা বলছেন CAA লাগু হতে দেবো না, তার চোখের সামনে তার রাজ্যে পশ্চিমবাংলার মানুষ এখন CAA নাগরিকত্ব পেতে আরম্ভ করেছেন। উনি যেগুলো বলেন লোককে ভয় দেখান প্রথম, তারপরে বিভ্রান্ত করেন, তারপর সব মেনে নেন। এখন মেনে নেওয়ার সময় এসেছে।
কে দেয়া হয়নি সেটা বলা হোক, 7 জনকে দেয়া হয়েছে, কিন্তু কতজনকে দেয়া হয়নি এবং কেন দেয়া হয়নি এবং তাদের ভবিষ্যৎ কোথায় ঠেলে দিলেন এই CAA কার্যকর যারা করছেন, এর জন্য তো উভয় মমতা এবং মোদি দায়ী। তারা প্রকৃতপক্ষে সে ভারতবর্ষে যে মানুষগুলো আছেন যুগ যুগ ধরে, তাদের আজকে বেনাগরিক করে দেওয়ার পরিকল্পনা করছেন। CAA এক সাংঘাতিক আত্মহননকারী আইন, যেটা আমরা বারবার বলছি, এবং সেটা হাতে নাতে প্রমাণ হয়ে গেল।
আর এই মুহূর্তে সপ্তম দফা ভোটের আগে, শেষ দফা ভোটের আগে শেষ প্রচার। এই মুহূর্তে বরানগরে ভোট প্রচারে সুকান্ত মজুমদার, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। সজল ঘোষ রয়েছেন, শীলভদ্র দত্ত রয়েছেন। অর্থাৎ বরানগরের যে উপনির্বাচন, সেই নির্বাচনে যেমন সজল ঘোষের প্রচার করছেন, ঠিক তেমনি এই বরানগর দমদম লোকসভার মধ্যে আসে শীলভদ্র দত্তের সমর্থনেও কিন্তু প্রচার সুকান্ত মজুমদারের। এই মুহূর্তে আমরা সেই ছবি দেখতে পাচ্ছি, একদিকে শীলভদ্র দত্ত, অন্যদিকে সজল ঘোষ, দুই প্রার্থীর সমর্থনে রাজ্য bjp সভাপতি সুকান্ত মজুমদার। বরানগরে যেমন উপনির্বাচন রয়েছে, সেই উপনির্বাচনে bjp প্রার্থী সজল ঘোষ এবং এই বরানগর দমদম লোকসভার মধ্যে পড়ে, সেই দমদম লোকসভার প্রার্থী শীলভদ্র দত্ত, দুই প্রার্থীর সমর্থনে এই মুহূর্তে বরানগরে প্রচার করছেন রাজ্য bjp সভাপতি সুকান্ত মজুমদার। এই মুহূর্তে সেই ছবি এক্সক্লুসিভলি রিপাবলিক বাংলায়। শেষ দফা ভোটের আগে শেষ প্রচার রাজ্য bjp সভাপতি সুকান্ত মজুমদারের।
সপ্তম দফা ভোটের আগে, অর্থাৎ শেষ দফা ভোটের আগে প্রচারে রাজ্য bjp সভাপতি সুকান্ত মজুমদার। এই মুহূর্তে সেই ছবি রিপাবলিক বাংলা।
প্রচারের ছবি দেখতে পাচ্ছেন একের পর এক। আমরা দুটো প্রচারের ছবি একসঙ্গে দেখাচ্ছি আপনাদেরকে। বরানগরে প্রচারে সুকান্ত মজুমদার যে ছবি তুলে ধরছিল একটু আগে সন্তু আপনাদের জন্য, পাশাপাশি বিধাননগরে শুভেন্দুর প্রচার। বারাসত লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিধাননগর, সেখানে শুভেন্দুর প্রচার একসঙ্গে বরানগর এবং বারাসতে bjp র রাজ্য সভাপতি এবং বিরোধী দলনেতার প্রচারের ছবি। রঙিন প্রচারের ছবি দেখতে পাওয়া যাচ্ছে শুভেন্দু অধিকারীর পিছনে। সুকান্ত মজুমদারের প্রচারেও তিল ধারণের জায়গা নেই। বরানগরের উপনির্বাচনের প্রচার করলেন সুকান্তর সঙ্গে রয়েছেন সজল ঘোষ, রয়েছে কৌস্তভ বাগচি, শীলভদ্র দত্তকেও দেখতে পাচ্ছি আমরা।